আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মিষ্টি দইয়ের রেসিপি। কিন্তু মিষ্টি দইটা বানাতে গেলে সবসময় হয়তো 10-12 ঘন্টা টাইম লাগে, কিন্তু হঠাৎ করে যদি মিষ্টি দই খেতে ইচ্ছে করে, একদম পারফেক্ট দোকানের মতো মিষ্টি দই আমরা 10 মিনিটেই বানিয়ে নিতে পারি। আর সেটা কিভাবে বানাবো আর এত সুন্দর পারফেক্টভাবে কিভাবে জমবে সেটা আমি ভিডিওর মধ্যেই আপনাদের দেখাবো। চলুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। 10 মিনিটে মিষ্টি দই বানানোর জন্য আমি এখানে দুধ নিয়ে নেব। এখানে মেপে একটা চায়ের কাপে মেপে দুধ নিয়ে নেব। এখানে আমি 2 কাপ মতো দুধ নিয়ে নিচ্ছি, একটা চায়ের কাপে মেপে 2 কাপ নিয়ে নিচ্ছি। এই 2 কাপ দুধ আমার কিন্তু গরম করা আছে, আগের থেকেই নর্মাল টেম্পারেচারে রাখা আছে। এবারে আমি গ্যাসের চুলায় বসিয়ে দেবো এই দুধটাকে। এখন দুধটাকে নিয়ে আমি গ্যাসের চুলায় বসিয়ে দেবো গরম করার জন্য। এখন আমি গ্যাসের চুলায় গরম করতে বসিয়ে দিয়েছি। হালকা উষ্ণ গরম হতে হতেই আমি এখানে 4 থেকে 5 চামচ আমি আমুল পাউডার দিয়ে দিচ্ছি, ঘরের আমুল পাউডার। আপনাদের কাছে যে পাউডার মানে মিল্ক পাউডার অ্যাভেলেবেল আছে সেই পাউডারই আপনারা দিতে পারেন। এখানে আমি 4 থেকে 5 চামচ মিল্ক পাউডার অ্যাড করছি। এবারে পাউডারটা মিশিয়ে নিচ্ছি আর এটাকে আরও একটু ঘন করে নেব দুধটাকে। কিছুক্ষণ ফুটিয়ে আমি দুধটাকে একটু ঘন করে নেব। এবারে দুধটা আমি 10 মিনিট লো ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। এবারে কিন্তু দুধটা আমি একটা জায়গায় ঢেলে নেব। এখানে দুধটা আমি এখন নামিয়ে নিয়েছি। আর এখানে 1 কাপ চিনি নিয়েছি 2 কাপ দুধের জন্য। আর এখানে আমি জল ঝরানো টক দই এখানে হাফ কাপের উপরে একটু আছে, হাফ কাপ মতো নিয়ে নিয়েছি। এখানে যে কড়াটা আমি দুধটা তৈরি করছিলাম সেই কড়াটা ধুয়ে পরিষ্কার করে আবার বসিয়ে নিয়েছি। 1 কাপ চিনি আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে অল্প একটু সামান্য জল দিয়ে দেব। আমি দেখাচ্ছি জলটা কতটুকু দেব। এখানে দেখুন জলটা আমি ঠিক এইটুকু নিয়েছি, অল্প পরিমাণে জল দিয়ে দেব। জল না দিলেও কিন্তু এটা ধীরে ধীরে গলে যায়, একটু টাইম লাগে, কিন্তু জলটা দিয়ে দিয়েছি ক্যারামেলটা করার জন্য। দেখুন হালকা করে কালার আসতে শুরু হয়েছে। এখন আমি এভাবে করে দিচ্ছি, কালারটা এসে যাবে ধীরে ধীরে। আপনারা যেরকম কালার চান সেরকম করতে পারেন। যদি খুব দইয়ের হালকা কালার চান তাহলে এই অবস্থায় দুধটা এর উপরে দিয়ে দিতে পারেন, কিন্তু আমি আরেকটু কালার চাইছি, তাই আমি আরেকটু কালার হওয়ার পরেই আমি কিন্তু দুধটা দিয়ে দেব। এখন দেখুন হালকা কালার এসে গেছে আমার। আর ঠিক এই অবস্থাতেই আমি দুধটা কিন্তু দিয়ে দেব, কারণ খুব বেশি আমি কালার চাই না, কারণ খুব লাল আমার ভালো লাগে না। হালকা কালার এসেছে। এখন আমি দুধটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি যে দুধটা রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি।
এবারে একদম লো ফ্লেমে এটাকে আমি মিশিয়ে দেবো। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে একটু প্রথমে এরকম হবে, কোনো ভয়ের কোনো কারণ নেই, একটু বড় জায়গা নিলে আপনাদের উঠে পড়বে না। এবারে এই যে এটা আছে, এটা কিন্তু ধীরে ধীরে আমার দুধের সঙ্গে গলে যাবে। একটু দুধটাকে ফুটিয়ে নেব, কারণ চিনিটা দিয়েছি, আর একটু ফোটাতে দেব। যতক্ষণ না এই জিনিসটা গলে যায় ততক্ষণ আমি ফুটিয়ে নেব। এবারে আমার কিন্তু সেই চিনি যেটা করেছিলাম ক্যারামেলের মতো, সেটা গলে গেছে। এবারে আমি এটাকে নামিয়ে নেব গ্যাসের চুলা থেকে, আর একটু এটাকে ঠান্ডা করে নেব। একদম ঠান্ডা নয়, জাস্ট উষ্ণ ঠান্ডা, একটা আঙুল ডোবানোর মতো ঠান্ডা করে নেব। এখন আমার একটু ঠান্ডা হয়ে গেছে, একটা আঙুল ডুবিয়ে দেখছি পুরো আঙুলটা ডোবানোর মতো। এবারে যে টক দইটা, জল ঝরানো টক দই, সেটা আমি দিয়ে দিচ্ছি। প্রথমে আমি খুব বেশি দেব না, দিয়ে দিচ্ছি অল্প একটু রেখে তারপর আমি দিয়ে দিচ্ছি। এইভাবে মিশিয়ে নিচ্ছি, একটা উইস্কারের সাহায্যে আমি এখন মিশিয়ে নেব। আপনাদের দেখাচ্ছি, আমি এইভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে ভালোভাবে ঘুরিয়ে নিচ্ছি আর সব মিশিয়ে নিচ্ছি, আর একটু ফেনা করে নেব। ঠিক দুই হাতে এভাবে ধরলে, এইভাবে করলে কিন্তু একটু ফেনা এসে যাবে আমার দইটাতে, এই দুধটাতে। এখানে আমি একটু ফেনা মতো করে নিয়েছি। এবার উইস্কারটা আমি একটু সাইড করে নেব। এখানে আমি একটা টিফিন কারি নিয়ে নিয়েছি, আর টিফিন কারির মধ্যে আমি এটা একটু উঁচু করে ঢালবো। এবারে আমি টিফিন কারিতে ঢেলে নিয়েছি। এবারে টিফিন কারির ঢাকনাটা লাগিয়ে দিলাম। এখানে আমি একটা লোহার কড়া বসিয়ে নিয়েছি, একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। আর এবারে গ্যাসটা আমি প্রথমে অন করে দিচ্ছি, একদম সর্বনিম্ন লো ফ্লেম যেটা, সেই লো ফ্লেমে দিতে হবে, কারণ লো ফ্লেমে না দিলে কিন্তু দইটা আমাদের ছানা হয়ে যেতে পারে বেশি গরম থাকলে। আর এর মধ্যে আমি এখন একটা তোয়ালা দিয়ে নেব, তোয়ালা বসিয়ে নেব। এবারে একটা তোয়ালা বসিয়ে নিলাম আমি এখানে স্ট্যান্ডের উপরে, আর আমি দইটা যে ছিল সেখানে এখানে বসিয়ে দিলাম। এবারে এই তোয়ালা দিয়ে ভালোভাবে আমি ঢেকে দিচ্ছি, এপাশ ওপাশ ভালোভাবে এভাবে মুড়ে দিচ্ছি তোয়ালাটা। এবার তোয়ালা দিয়ে ঢেকে দিয়েছি, আর এখানে একটা ভালো করে কভার করে দেব। এটা ফাঁক রয়ে গেছে, আমি অন্য কভার দিয়ে দিচ্ছি। এবারে আমি এই কভারটা দিয়ে এভাবে ভালো করে বন্ধ করে দিচ্ছি। আর এটাকে আমি একদম লো ফ্লেমে 10 থেকে 12 মিনিটের জন্য আমি এখন হতে দেব। এখন আমার 10 থেকে 12 মিনিট হয়ে গেছে। এখন আমি গ্যাসের চুলাটা বন্ধ করে দিচ্ছি, আর এটাকে এইভাবেই আমি 1 ঘন্টা রেখে দেবো। 1 ঘন্টা পর আপনাদের খুলে দেখাবো। এখন আমি 1 ঘন্টা পরে এটাকে খুলে দেখাচ্ছি আপনাদের। 10 থেকে 12 মিনিট আমি লো ফ্লেমে দিয়েছিলাম, তারপর 1 ঘন্টা পরে এখন আমি খুলে দেখাচ্ছি দইটা কতটা সুন্দর জমেছে। দেখুন কাছ থেকে আমার দইটা কতটা সুন্দর জমেছে, দেখলে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবারে আমি এটাকে একটা কাজ করব। এখনও আপনারা কেটে খেতে পারেন, মানে যখন আপনারা বাড়িতে বানাবেন তখন এই অবস্থাতেও খেতে পারেন, কিন্তু আমি এটাকে আরও একটু ভালো করার জন্য, দেখবেন মিষ্টি দই একটু ঠান্ডা ভালো লাগে, তাই আমি এটাকে এখন 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। ফ্রিজে রেখে তারপর বের করে আমি কেটে দেখাবো আপনাদের। এখন দেখুন দইটা আমি 1 ঘন্টা পরে দেখাচ্ছি ফ্রিজে রাখার পরে কতটা সুন্দর জমেছে, দেখলে নিশ্চয়ই বুঝতে পারছেন আপনারা। আর এখন আমি এক চামচ আপনাদের কেটে দেখাবো কতটা সুন্দর হয়েছে। এবারে এখান থেকে আপনাদের কেটে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর জমেছে দইটা, দেখুন কতটা সুন্দর জমেছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন।